দুই তিন দিন ধরে ভাবতেছি আমগুলো পাড়বো, কিন্তু সেই রকম কোনো সময় পাচ্ছি না যে আমগুলো পাড়ার। তো আজকে সময় পাইছি আমগুলো পাড়বো। বাড়ির সামনে লাগিয়েছিলাম হচ্ছে অম্রপালি। কার কি আম পছন্দ সেটা আমি জানি না, বাট আমার কাছে আমের ভিতর সেরা হলো এই অম্রপালি, কারণ এটা টেস্টই আলাদা আর এইটা একেবারে মিষ্টি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাড়ির সামনে এই অম্রপালি গাছ লাগানো, তো আজকে চলে আসলাম সেই গাছে আম পাড়তে। আমি এখন আছি আম গাছের উপরে। দেখেন এই অম্রপালি কি সুন্দর থোকায় থোকায় ধরে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাকা আম। আসলে গাছ পাকা আমের যে স্বাদ, যারা এই গাছ পাকা আমগুলো খায় তারা ছাড়া কিন্তু কেউ বুঝবে না। নিচে থেকে দেখে মনে হচ্ছিল যে গাছে কোনো আমই নেই। তো আমি গাছে উপরে উঠে একেবারে অবাক হয়ে গেছি। দেখেন প্রত্যেকটা পাতায় পাতার ভিতরে কিন্তু আম লুকায় রয়েছে। দেখেন ওই যে উপরে নিচে সবখানে কিন্তু আম। নিচের থেকে আম দেখে হতাশ হচ্ছিলাম। তো আম পাড়ার সময় যখন কিছু পাতাও কেটে ফেললাম, তো পাতা কাটার পরে দেখি যে একটা চড়ুই পাখির বাসা। তো খুঁজতেছি যে চড়ুই পাখি আছে কি না, অবশেষে দেখলাম যে নেই। তো আস্তে আস্তে আমি আমগুলো পাড়ছি। যে দেখেন আমের সাইজগুলো, অম্রপালি আমের বেশি বড় হয় না, কিন্তু আমাদেরগুলো বড় হয়েছে অনেক। এই যে দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু একেবারে ছোট, সেই হিসেবে কিন্তু অনেকগুলাই আম হয়েছে, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার এই youtube চ্যানেলটা আপনারা সবাই ফটাফট subscribe করে দিন। ধন্যবাদ সবাইকে।